Nabakumar institution ও ডক্টর শহীদুল্লাহ কলেজ দেশের শতবর্ষী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান বহু বছর ধরে গৌরবময় শিক্ষার আলো ছড়িয়ে চলেছে এবং অনেক গুণী ব্যক্তিত্ব তৈরি করেছে। এই কলেজের সাফল্যের পেছনে যিনি অগ্রণী ভূমিকা পালন করছেন তিনি হলেন সম্মানিত অধ্যক্ষ মহোদয় brigadier general Abdul Mannan Bhuiyan sir. তার নিরলস প্রচেষ্টা, নেতৃত্ব ও দিক নির্দেশনা প্রতিষ্ঠানটির শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের সার্বিক বিকাশে অবিস্মরণীয় অবদান রেখেছে। অধ্যক্ষ মহোদয়ের দৃষ্টি সবসময় ভবিষ্যতের দিকে। তিনি প্রতিষ্ঠানটির সামগ্রিক উন্নয়ন এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ সফলতা নিশ্চিত করার জন্য সহায়ক ভূমিকা পালন করছেন। আজকে এই কলেজের এইচএসসি পরীক্ষার্থী 2024-এর বিদায় অনুষ্ঠান ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য এই অনুষ্ঠানটি ছিল এক বিশেষ দিন। আজকে তারা এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিচ্ছে, যা একদিকে আমাদের জন্য গর্বের, অন্যদিকে আবেগঘনও বটে। এই দীর্ঘ যাত্রায় যে শিক্ষা, মূল্যবোধ ও জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতার জন্য প্রয়োজনীয় গুণাবলী তারা অর্জন করেছে, আশা করি তা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগবে। শিক্ষার্থীদের সাফল্যে এই প্রতিষ্ঠানও গর্বিত হবে। প্রিয় শিক্ষার্থীদের, এই মুহূর্তে আমি তোমাদের একটি কথা মনে করিয়ে দিতে চাই। শিক্ষা শুধু পরীক্ষায় ভালো করার জন্য নয়, বরং এটি তোমাদের জীবনের নৈতিকতা, সততা ও মানবিক মূল্যবোধ গড়ে তুলবে। সঠিক পথে চলার জন্য তোমাদের সবসময় নিজের আত্মবিশ্বাস এবং প্রচেষ্টা অটুট রাখতে হবে। জীবন পথে অনেক চ্যালেঞ্জ আসবে, তবে সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করার সাহস এবং জ্ঞান আমাদের এই প্রতিষ্ঠান তোমাদের দিয়েছে। আমি নিশ্চিত তোমরা সেসব চ্যালেঞ্জ সাহসের সাথে মোকাবিলা করতে পারবে এবং আমাদের গৌরবকে বহন করতে পারবে। আমাদের এই প্রতিষ্ঠানের সাথে তোমাদের স্মৃতি, অভিজ্ঞতা এবং বন্ধন চিরকাল অটুট থাকবে। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি শিক্ষার্থী আমাদের গর্ব, আমাদের শক্তি। তোমাদের সাফল্যই আমাদের কৃতিত্ব। সবশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং তোমাদের শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আন্তরিক শুভকামনা জানাই। তোমরা সকলেই জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল এবং সুখী হও, আমরা সকল শিক্ষক এই কামনা করি।